দর্শক শ্রোতা, আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন ধান ঝাড়া মেশিন। এই ধান ঝাড়া বা ধান মাড়াই করা মেশিন যদি আপনারা নিতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিন নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে যে দুটি ধান ঝাড়া বা ধান মাড়াই করা মেশিন দেখাচ্ছি, এই দুটি মেশিন হচ্ছে সম্পূর্ণ স্টিল লোহার তৈরি। এখানে বিন্দু মাত্র কাঠের ব্যবহার করা নেই। দর্শক শ্রোতা, এই মেশিনটা যদি আপনারা ক্রয় করেন, এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আসলে কাঠের ধান ঝাড়া মেশিনটাতে হয় কিরকম, আপনারা যখন মেশিনটা ব্যবহার করার পরে সিজন শেষে রেখে দেন, ওইটা দেখা যাচ্ছে কাঠ থাকার কারণে ওখানে উই পোকা লাগে এবং উই পোকা লেগে কাঠের যে বাতা বলি আমরা, যে পায়া বলি, সেগুলোকে নষ্ট করে দেয়। যার ফলে আপনার প্রতি সিজনেই আপনার এটা রিপেয়ার করা লাগে, অথবা 4-5 বছর ব্যবহার না করতে করতে মেশিন আবার আর একটা কেনা লাগে। তো দর্শক শ্রোতা, এই সমস্যা দূর করতেই কিন্তু আমরা এই ধরনের স্টিল বডির তৈরি একদম সম্পূর্ণ লোহার তৈরি ধান ঝাড়া মেশিন প্রস্তুত করেছি আমাদের কারখানাতে এবং এটার বর্তমানে ব্যাপক চাহিদা। আমরা মোটামুটি কথা যে এটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা ইতিমধ্যে ডেলিভারি করেছি এবং এখনো ডেলিভারি করে যাচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই মেশিনটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এই মেশিনটা আপনারা যদি সিজন শেষে একটু ঘষে মেজে আবার রং করে রাখেন, একদম এখন যেরকম নতুন চকচক করছে এরকম নতুন অবস্থায় থাকবে এবং এটা 5 থেকে 10 বছর 15 বছর পর্যন্ত ব্যবহার করে যাবেন। এভাবে কালার করে করে রেখে দেবেন সিজন শেষে, যেরকম এখন দেখতে পাচ্ছেন 10 বছর 15 বছর পরে যেও কিন্তু মেশিনটা ঠিক ওরকমই থাকবে। যত্ন সহকারে রাখবেন, অবশ্যই ভালো থাকবে। তো দর্শক শ্রোতা, মোটর সিস্টেম বা ইঞ্জিন সিস্টেমের এই ধরনের ধান ঝাড়া মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, এবার এই মেশিনের কিছু বিস্তারিত আলোচনা করা যাক। সেটা হচ্ছে এই মেশিনের যে নিচের বাতা বলা হয়ে থাকে, যেটাকে পায়া বলা হয়ে থাকে, এখানে দেখুন আপনারা, আমরা চ্যানেল বক্স দিয়েছি, এখানে লোহার চ্যানেল বক্স দিয়েছি এবং এর সাইড বাতা, যেগুলো সাইড ফ্রেম বলি যেটাকে আমরা, সাইড ফ্রেম বা সাইড বাতা, এবং এর উপরের যে শিটগুলো এবং এখানে যে ঢোল যেটাতে আমরা কাটা সেট করেছি, এই কাটাগুলো কিন্তু আমরা একেবারে ওয়েল্ডিং করে দিয়েছি যাতে দীর্ঘদিন টেকসই হয়। এবং দর্শক শ্রোতা, এখানে আমরা ঢোলেও কিন্তু কোথাও কাঠ ব্যবহার করিনি, সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের উপরে কাঁটাগুলো বসানো। এবং পুরো মেশিনের যে চ্যাসিস বলেন, মেশিনের যে ভিতরের অংশ বলেন, সব জায়গাতে আমরা লোহা ব্যবহার করেছি। এবং এই মেশিনের যে মোটর স্ট্যান্ড রয়েছে, সেখানেও আমরা লোহার তৈরি মোটর স্ট্যান্ড ব্যবহার করেছি, যেটার উপরে আপনারা মোটর সেট করতে পারবেন।